সুপ্রিয় দর্শক, খুব সহজে কর অঞ্চল বিশ উচ্চমান সহকারী পদে অঙ্ক এসেছে, আমরা কিভাবে সহজে সমাধান করব দেখো। আট বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের আট গুণ ছিল, দশ বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমান পিতা এবং পুত্রের বয়স কত? তাহলে আট বছর পূর্বে কত ছিল? তাহলে আমরা দেখতে পারি যে ধরি পুত্রের বয়স বয়স এক্স, পিতার বয়স কত গুণ? আট গুণ হবে, পুত্রের বয়সের আট গুণ, এর জন্য আমি লিখে দিলাম পুত্রের বয়স ধরে নিলাম এক্স, পিতার বয়স কি হবে? পুত্রের বয়সের আট গুণ, এর জন্য পুত্রের বয়সের আট গুণ। আমরা এখানে পূর্বের বয়সটা ছিল, আমরা কিন্তু পূর্বের বয়সটা এটা লিখে ফেললাম। তাহলে বর্তমান বয়স, বর্তমান বয়স, বর্তমান বয়স কি হবে? তাহলে পুত্রের বয়স কি হবে? পুত্রের বয়স, বর্তমান পুত্রের বয়স আমরা এইভাবে লিখতে পারি, বর্তমান পুত্রের বয়স, পুত্রের বয়স এক্স প্লাস আট, বর্তমান পিতার বয়স আট এক্স প্লাস আট। আট কেন লিখলাম? পূর্বে ছিল, পূর্বে ছিল আট বছর, কিন্তু বর্তমান হলে সেটা যোগ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা শর্তে আসি। শর্ত মতে, শর্তে কি বলছে? দশ বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের কত বছর হবে? তাহলে দশ বছর পুত্রের বয়স কত আছে? এক্স প্লাস আট, তার সাথে দশ বছর যোগ, তাহলে দশ যোগ করলাম, এর কত গুণ হবে? দ্বিগুণ হবে, পুত্রের বয়সের দ্বিগুণ, দ্বিগুণ দিয়ে দিলাম। এখন পিতার বয়স কত? আট এক্স প্লাস আট যোগ দশ। তাহলে পুত্রের বয়সের সাথে দশ যোগ করে দুই গুণ করলাম, কেন? দ্বিগুণের কথা বলা আছে, পুত্রের বয়সের দ্বিগুণ, এর জন্য দ্বিগুণ করে দিলাম। আর এখানে দশ বছর পর পিতার বয়স দশ যোগ করে দিয়ে দিলাম। এখন আমরা ক্যালকুলেশন করলে খুব সহজে পাবো। কিভাবে দেখো, টু এর টু লিখলাম, এক্স আঠারো, এইট এক্স প্লাস এখানে আসতেছে আমাদের আঠারো। এখন আমরা পরের অঙ্কটুকু দেখি কিভাবে করতে পারি। এটা আমরা গুণ করে দিতে পারি, টু এক্স প্লাস আঠারো দুগুণ ছত্রিশ, এখানে কত আছে? এইট এক্স প্লাস আঠারো। এখন আমরা চেঞ্জ করে নিই, এইট এক্স এটা দিকে গেলে হবে বিয়োগ এক্স, তাহলে ছত্রিশ মাইনাস আঠারো বিয়োগ করলে ফোর এক্স, আঠারো দুগুণ ছত্রিশ মানে আঠারো, তাহলে ছয় এক্স, এক্স তিন ছয় আঠারো, এক্স এর মান তিন। তার মানে আমরা পাইলাম পুত্রের বর্তমান বয়স চাইছি, তাহলে আমাদের এইখানের মধ্যে বসাইতে হবে। এখন লিখবো যে পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স কত ছিল? এক্স প্লাস এইট, তাহলে তিন প্লাস আট কত বছর? এগারো বছর। তাহলে পিতার বর্তমান বয়স কত হবে? পিতার বর্তমান বয়স কত আছে? এইট এক্স প্লাস এইট, তাহলে আট গুণন তিন যোগ আট, তিন আষ্টে চব্বিশ যোগ আট, কত পাচ্ছি? বত্রিশ বছর। তাহলে এগারো বছর আর কত বছর পাচ্ছি? বত্রিশ বছর।